তো ধরেছি ধরেছি কত বড় কাতলা মাছ ধরেছি রাশেদা দেখ দেখ চে দেখ দেখি বা বা দিদি তোমার বড়শিতে এত বড় কাতলা মাছ ধরলো আর আমার বড়শিতে দেখো সে কখন থেকে পুকুরে দিয়ে রেখেছি এখনো একটা চূর্ণপুরকিও উঠেনি। উঠবে উঠবে একটু সবুর কর দেখি একটু রয়ে সোয়ে বড়শিটা ফেল দেখবি এখনই উঠবে এ এত তাড়াহুড়ো করলে হয় কিছু কিননি দেখলে না দিদি কেমন শান্ত হয়ে বর্ষিখানা ফেলেছে পুকুরে হ্যাঁ ছুট্টি করে একটু দাঁড়াও দেখি এখনই মাছ ধরবে দেখে নিও দিদি এত চিন্তা কোরো না ওই দেখো দেখো তোমার বর্ষিতে মাছ ঠুকরে দিচ্ছে আরে টানো টানো জোরে টানো এই তো ধরেছি দেখো দিদি আমার বর্ষিতে কত বড় কাতলা মাছ ধরেছে কী যে খুশি লাগছে আমার কইব দেখো দেখো আরে আনো আনো মাছটাকে মাছটাকে ওপরে আনো গিন্নি আজকে একটু ভালো করে কাতলা মাছের ঝোল রাঁধো দেখি বড্ড খেতে মন চাইছে খেও খেও ভাই পেট ভরে খেও দিদির হাতে রান্নার সাথে যে কোনো কিছুর তুলনা হয় না ওহে কি হয়েছে কি শুনি সবাইকে যে বড় খুশি খুশি দেখাচ্ছে মনে হচ্ছে তোরা সবাই বড় আনন্দে আছিস আগে কর্তা বাবু আমার বউ যে বড়শি দিয়ে কাতলা মাছ ধরেছে আজকে যে বাড়িতে কাতলা মাছের ঝোল হবে আমার গিন্নির হাতে রান্না আহা হ্যাঁ কে কর্তা বাবু এই মাছ ধরে নিয়েই আমরা হাসাহাসি করছিলাম গিন্নিরা তো খুব ভালো রাঁধে না তাই তার খাওয়ার জন্য তর্সইছে না বুঝেছি বুঝেছি আরে থাম থাম অনেক হয়েছে কত ভালো কে রান্না করে সে আমার জানা আছে বইয়েদের এত আহ্লাদ করে মাথায় তুলিস না বুঝলি যাই আমার আবার ওইদিকে কাজ আছে চললু মামি তো কথা কানে তুলে কাজ নাই গিন্নি চলো চলো আমরা বরং আজকে বাড়ি যাই হ্যাঁ হ্যাঁ চলো আহাগিনি কাতলা মাছের ঝোলটা যা হয়েছে না কতদিন পরে পেট ভরে খাচ্ছি জিভে যেন এই স্বাদ বহুদিন লেগে থাকবে খাও খাও পেট ভরে খাও আর এক পিস মাছ নাও তর তাজা পুকুরের মাছ সর্ষে বাটা দিয়ে রেধেছি আরে আস্তে ধীরে ধীরে খাও আহাগিনি মাছটা যা রেধেছো না নাও নাও তুমি আর বেশি দেরি করো না খেয়ে নাও হ্যাঁ হ্যাঁ আমি এখনই পাত পেরে বসে পড়ছি ও হে মজিদ ভাই খেতে বসেছো নাকি কাতলা মাছের ঝোল দিয়ে ভাত খাচ্ছ মনে হচ্ছে খাও খাও পেট ভরে ভাত খাও আরে কেশব ভাই নাকি আরে এসো এসো তা আমার কাছে এমন ভর দুপুর বেলায় কোনো দরকার নাকি তা মজিদ দাদা একটা জরুরি তলবে তোমার কাছে এসেছি বড় বাড়ির পুকুরটায় মাছ ধরতে যেতে হবে দাদা এসে আমাকে খবর দিয়ে গেছে এদিক দিয়েই যাচ্ছিলাম তাই ভাবলাম তোমাকেও জানিয়ে যাই তা ভালো করেছিস কালকে সকাল সকাল আমি আর তুই মাছ ধরতে বেরিয়ে পড়ব কেমন ঠিক আছে দাদা আজকে একটা জিনিস দেখলে দাদা মোরলমশাই কিভাবে খোঁচা মেরে কথাগুলো বলে দিল আর বলিস না বরাবরই তো মোরলমশাইয়ের অন্যের সুখ দেখলে সহ্য হয় না তার নিজের বংশে কোনো ছেলে পুলে নাই যে তাই অন্যদের সুখ সহ্য হয় না কেউ একটু হাসি খুশি থাকলেই ওনার গা পিত্তি চলে যায় একদম ঠিক বলেছ দাদা নিজের বংশে ছেলে পুলে নেয় তাই অন্যদের দেখলে ওনার এত রাগ হয় ওনার কথা আর ধরে কাজ নেই ঠিক আছে দাদা আমি তবে উঠলাম ঠিক আছে কেশব দেখে শুনে বাড়ি যা আসুন আসুন আপনার জন্য সেই কখন থেকে পচে বসে আছি বসুন একটু জিরিয়ে নিন হ্যাঁ হ্যাঁ তুমি এত জোর করে বললে না এসে কি আর পারি তার কাউকে বলনি আগে কর্তা বাবু কেশব দাদা রাশেদা ওদেরকেও বলেছিলাম দুপুরে কটা ডাল ভাত খেয়ে যেতে কি গো দিদি কোথায় তুমি আমরা যে এসে পড়লুম আয় আয় ভেতরে আয় কর্তা বাবু সে এসে পড়েছে ওদের জন্যেই তো বসে আছি ওরা আসলেই ভাতটা বেড়ে দেব। আর যে সরষে ইলিশ রুই বেগুন আর কাতলা মাছের কাল আড়ে দিয়েছি তা কর্তা বাবু আপনার বাজারের দিককার ফসলি জমিগুলোর খবর কি ওগুলোতে তো চাষাবাদ আর কিছু করবেন না করব করব তা মন মতো কাউকে খুঁজে পাচ্ছি না কাকে যে দায়িত্বটা দিই তাই ভাবছি আপনারা সবাই বসুন তো অন্য কথা পরে হবে কোন বাচ্চা ঠান্ডা হয়ে এলো দিদি তুমি ভাত বেড়ে দাও আমরা বসে পড়লাম কি শুনি হ্যাঁ লবণে এটা যে মুখে নেওয়া যাচ্ছে না একবারে দিদি আমাদের খাওয়াবে একটু ভালো করে রাঁধবে না আজকে যদি আমার গিন দিয়ে রাঁধতো দেখতে একবারে চেটে পুটে খেত সবাই জিহায় স্বাদ লেগে থাকতো হয়েছে হয়েছে আর নিজের বই সুনাম সারা গ্রামে চড়াতে হবে না কাতলা মাছের কালিয়াটা নিন কর্তা বাবু ওটা চেকে দেখুন তো একবার তোদের শুধু নিজেদের বইয়ের নামে প্রশংসা করা ছাড়া আর কোনো কাজ নেই তাই না রে সে হে খেয়েছি যা খাওয়ার আজকে তবে উঠলাম আমার আবার ওদিকটা একটু কাজ আছে আমরা তবে আজ আইরে পারুল তোর দাদা আবার পুকুরে গিয়ে মাছগুলোকে খাবার দিতে হবে আচ্ছা ঠিক আছে কিরে কই গেলি তুই এক কাপ চা আনতে এত সময় লাগে শুনি তুই চা আনতে আনতে যে বিকেল গড়িয়ে যাবে রে এই হ্যাঁ রে তোকে এখন কথা বলবো ভাবছিলাম তা তুই কখনো কেশব আর মজিদের বইয়ের হাতে রান্না খেয়ে দেখেছিস আয় বলবেন না কর্তা বাবু একটু আর দু ভালো রাধে দেখে সে কি দেড় মাটিতে যেন পায় পড়ে না আর বরগুলো হয়েছে সেরকম ছায়া দিন খালি বউ বউ করে তাই তো দেখি বউগুলোকে নিয়ে যেন আল্লাদের শেষ নাই ওই তো মাছ ব্যবসায়ীর বউ তোদের আবার এত কিরা দেখলে কাপেরটি জ্বলে যায় একেবারে গ্রামের মধ্যে মনে হয় আর কেউ ভালো রান্নাই জানি না শুধু ওদের বউরাই জানি ওদিন আবার দেখলাম বর্ষি দিয়ে পুকুর থেকে বড় বড় কাতলা মাছও ধরছে না না এভাবে তো হয় না এভাবে হতে দিতে থাকলে তো ওরা গ্রামে মাথা চারা দিয়ে বসবে দাঁড়া দাঁড়া আমি ওদের একটা ব্যবস্থা করছি কি করবেন বাবু এক কাজ করুন ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিন তবে বুঝবে মজা শুধু শুধু তো আর বললি হয় না গ্রাম থেকে তাড়িয়ে দিন আমি ওদের একটা ব্যবস্থা করছি দাঁড়া ওদের হাতের রান্নাই ওদের কাল হবে দেখে নিস তুই যা যা তুই এখন নিজের কাজ করি কর্তাবু আপনি হঠাৎ আমাদের সবাইকে এমন তড়িঘড়ি করে ডাকলেন যে কিছু কি হয়েছে কর্তা আরে না না তেমন কিছু না তোরা এত চিন্তা করিস না আমি অনেক দিন ধরেই একটা প্রতিযোগিতার কথা ভাবছিলাম তাই তোদের সবাইকে আমার বাড়িতে ডেকে আনা কি প্রতিযোগিতা মোরল মশাই খুলে বলুন আমাদের ওই দিন দেখলাম পুকুর পারে সরলা আর রাশেদা বড়শি দিয়ে মাছ ধরছে তা ভাবলাম গ্রামে অনেক দিন ধরে কোনো প্রতিযোগিতা হয় না তা আমাদের গ্রামের মহিলারা যদি পুকুর থেকে মাছ ধরে রান্নার প্রতিযোগিতা করে কেমন হয় বল দেখি কথাটা মন্দ নি আপনি কর্তা বাবু তবে যে জিতবে কি পুরস্কার হবে শুনি আছে আছে সব আছে প্রতিযোগিতা হবে আর পুরস্কার থাকবে না তা কি হয় তবে একটা কথা এই প্রতিযোগিতায় যার রান্না সবচেয়ে খারাপ হবে তার জন্য একটা কঠিন শাস্তিও আছে শাস্তি প্রতিযোগিতার মধ্যে আবার শাস্তি কি শাস্তি মুরুল মশাই পুরস্কার আর শাস্তি না হয় তোরা আমার উপরই ছেড়ে দে কালকেই তবে এই প্রতিযোগিতা হ্যাঁ তোরা সবাই রাজি তো নাকি হ্যাঁ মুরুল মশাই আমরা সবাই রাজি তবে দেখবেন পুরস্কার যেন বড় চড় হয় নিয়ে তোমাকে ভাবতে হবে না তবে তোমরা সবাই কালি পুকুর থেকে মাছ ধরে বড় মাঠে রান্না শুরু করবে এরপর রান্না শেষে আমি সবার রান্না খেয়ে জানাবো কার রান্না ভালো হয়েছে কেমন ঠিক আছে কর্তা বাবু আপনি যেমনটি বলবেন ঠিক আছে এবার তবে তোমরা সবাই যার যার বাড়ি যাও বাড়ি গিয়ে কালকের জন্য আয়োজন করো বুঝলে আগে বাবু চলো চলো সবাই বাড়ি যাই হ্যাঁ হ্যাঁ চলো চলো তো পুকুর পারে সবাই এসে পড়েছ দেখছি যাও বইরা বড়শি দিয়ে মাছ ধরতে নেমে পড়ো দেখি দেখি কে কটা মাছ ধরতে পারো আগে হবে বয়েদের মাছ ধরবার প্রতিযোগিতা তারপর হবে রান্নার প্রতিযোগিতা ঠিক আছে কর্তা বাবু গিন্নি আরে ও গিন্নি এত নাড়াচাড়া করো না তো শান্ত হয়ে এক জায়গায় বড়শিটা ফেলে রাখো দেখি তবেই না মাছ উঠবে ধরেছি ধরেছি কত বড় বোয়াল মাছ ধরেছি দেখো কই গো কোথায় গেলে তুমি শিগগিরই হাড়িটা নিয়ে এসো আমার কাছে দারুণ গিন্নি দারুন এই না হলে আমার গিন্নি আমার গিন্নি রান্নার প্রতিযোগিতাও জিতবে মাছ ধরার প্রতিযোগিতাও জিতবে দেখে নিও তোমরা হয়েছে হয়েছে এখনো তো সময় শেষ হয়নি কি না আগে থেকে আমার গিন্নি জিতবে আমার গিন্নি জিতবে করে না তো যত সব ঢং ধরেছি ধরেছি আমিও তো ধরেছি দেখো কত বড় কাতলা মাছটা ধরেছি দেখো আজকের প্রতিযোগিতায় দেখবো আমায় কে হারায় কাতলা মাছের কালিয়া রাখবো আমি কর্তা বাবু কে যে কুলই পাবেন না কি রে পারুল সবাই মাছ ধরে ফেললো তুই আর নূর জাহান এখনো একটা মাছও পেলি না তোদের দুটোর দ্বারা কিচ্ছুটি হবে না এই পারুল দে না দে তোর বড়শিটায় টান দে দেখি তোর বড়শিতে যে মাছ ঠুকুর দিচ্ছে দিচ্ছি দিচ্ছি এই তো দিচ্ছি যা বাবা এই যে একটা সর দূর ভাল লাগে না তোদের কপালে সরপুটি থাকবে এই না হলে তোদের কপাল ছি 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 কর্তা বাবু পেরেছি আমি পেরেছি এই যে দেখুন দেখুন আমার বসিতে যে রুই মাছ উঠেছে আজ আমি রাধবো রুই বেগুন যাক যাক তবে তোমরা সবাই উঠে আসো দেখি এখন সবাই মিলে যাও বড় মাঠে গিয়ে রান্নাটা শুরু করো আমিও আসছি তোমাদের পেছন পেছন কর্তা বাবু চলুন চলুন আমরাও যাই হ্যাঁ হ্যাঁ চলো চলো তা কত দূর হলো শুনি সবার রান্না শেষ হলো তো নাকি আমি কিন্তু আর দু মিনিটের মধ্যে সবার রান্না খেয়ে দেখবই বলে দিলাম আগে কর্তা বাবু আসুন আসুন আমার রান্নাটা আগে খেয়ে দেখুন ঠিক আছে তবে নূরজাহানের রান্নাটাই আগে খেয়ে দেখি দে দেখি তো রুই বেগুনটা দিয়ে একটু গরম গরম দুমুঠো ভাত দে তো চেখে দেখি কেমন রেঁধেছিস এই নেই কাটা বাবু হে বলুন দেখি কেমন হয়েছে খাসা খাসা বড্ড ভালো রেঁধেছিস রে আহা যাই যাই সবার গুলো খেয়ে দেখি কেমন হয়েছে তো আমি সবার খাবারই চেখে দেখলাম এবার কার রান্না ভালো হয়েছে আর কারটা সবচেয়ে খারাপ হয়েছে তা বলবার সময় হয়ে এসেছে বলুন বলুন তবে তার আগে বলি যার রান্না সবচেয়ে খারাপ হয়েছে তাকে শাস্তি হিসেবে এই গ্রাম ছেড়ে আজই চলে যেতে হবে আর যার রান্না সবচেয়ে ভালো হবে আমি তাকে কুড়ি হাজার টাকা পুরস্কার দেব সবাই রাজি তো হ্যাঁ হ্যাঁ মরিল রাজি ঠিক আছে তবে এবার আমি বলি পারুলের রান্নাটা আহা বড় ভালো হয়েছে খেতে পেট পুরে খেয়েছে একদম নূরজাহানের রান্নাটাও মন্দ হয়নি নি তবে সরলা রাশেদা বা তবে কি করতে ভাবো আমাদেরটাও বলুন সরলার রান্নাটা তো একেবারে নুনে পোড়া ছিল ওহ তো খেই আমার গা কেমন গোলাতে শুরু করেছে আর রাশেদা রান্নাটা আর নাই বলি এত ঝাল দিয়েছে আমার নাকের জল চোখের জল এক হয়ে গিয়েছে এ আবার কেউ খায় নাকি কি রেঁধেছিস তোরা এগুলো বল দেখি আমার রান্না নুনে পোড়া কই আমি তো সবকিছু ঠিকঠাকই দিয়েছি থামো তোমরা থামো আমি কি খেতে জানি না নাকি এই প্রতিযোগিতায় জয়ী হয়েছে আমাদের পারুল আর সবচেয়ে খারাপ রান্না রেঁধেছ সরলা আর রাশেদা তাই হিসেব মতো পারুল পেয়ে যাবে কুড়ি হাজার টাকা আর সরলা রাশেদা কি বলছেন কি বাবু আমি তো তরকারিতে কোনো ঝালই দিইনি আবার আমার মুখে মুখে কথা বলি মজিদ আর কেশব আগে তোদের বইদের একটু শিক্ষা দীক্ষা দে আর শাস্তি হিসেবে তোদের দুই পরিবারকে আজই গ্রাম ছেড়ে চলে যেতে হবে বলে দিলাম কি বলছেন বাবু আমরা এই গ্রাম ছেড়ে চলে যাব আমাদের ক্ষমা করে দিন বাবু এই গ্রাম থেকে আমাদের তাড়িয়ে দেবেন না এখন কান্নাকাঠি করে কি লাভ বল দেখি কেশব যা হওয়ার তা তো হয়েই গিয়েছে আমি তো আগেই পরিষ্কার করে জানিয়ে দিয়েছি সবটা যা যা তোরা বরং ব্যাগপত্র গুছিয়ে বেরিয়ে পড় আমার আবার ওদের বাড়িতে যেতে হবে আমি বরং চললাম চলো গিন্নি চলো আমরা যে বড়ই দুর্ভাগা আমাদের যে যাওয়ার কোনো জায়গা নেই দেখি যেদিকে দু চোখ যায় ওদিকেই চলে যাবো বারুল বল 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 কাণ্ডটা কেমন করলাম বল সরল আর রাশেদা একেবারে হারে হারে টের পাবে একদম ঠিক হয়েছে কর্তা বাবু রান্না ভালো ভালো বলে একেবারে জ্বালিয়ে এত এতদিন এবার বোঝা টালো কত ভালো হয় তোমাদের রান্না তবে বাবু সরল আর রাশেদার রান্না কিন্তু খারাপ হয়নি কেউ তো নুন আর চাল বেশি দেয়নি তবে আপনি এমনটি বললেন কেন বেশ করেছি বলেছি ইচ্ছে করেই তো বলেছি মজিদ আর কেশবের বড্ড দেমাগ হয়েছিল ওদের বইদের নিয়ে এবার গ্রাম ছাড়া ওরা দেখ কেমন লাগে কথায় আছে না অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে সেরকমই হয়েছে ঠিক হয়েছে কর্তা বাবু একদম ঠিক হয়েছে ওদের জ্বালায় থাকা যাচ্ছিল না বড়গুলো হয়েছে তেমন সারাদিন খালি বউদের নাম জপে এখন যা রাস্তায় গিয়ে ঘোর দেখ কেমন লাগে আমাকে বলে আমি কিনে রান্না বলে পারি না ওদের বৌরা নাকি সব পারে সব জানে এবার বুঝবে কত দানে কত চাল রাস্তা ঘাটে বাড়িতে উঠোনে সব জায়গায় শুধু বউদের নিয়ে হাসি তামাশা করা তাই না এবার কর গিয়ে রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে হাসি তামাশা কর দেখি হ্যাঁ বাবু আমায় কুড়ি টাকাটা দেবেন তো আমাকে তোর রান্নাটা তুই দু চামচ মুখে তোল দেখি কি রেঁধেছিস কেটা বলি রান্না বান্না কিছু শিখেছিস সাদেও তোকে যে গ্রাম থেকে বের করে দিনি এই তোর কপাল তুমি তো তো ধরেছ একখানা পুঁটি আবার যা রেধেছ কর্তা বাবু যে মুখে তুলেছে এই তোমার ভাগ্য যা যা এবার বাড়ি যা বাড়ি গিয়ে নিজের কাজ কর দেখি আগে কর্তা বাবু আর ছ মাস হয়ে গেল ও গ্রাম ছেড়ে এই অরুণপুর গ্রামে এসেছি আজও মনটা এখানে মানাতে পারছি না মনটা বড্ড ও গ্রামের জন্য কেমন করে ঠিক বলেছ দিদি তাও এই ভাতের হোটেল দেওয়ায় কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে আছি আমার সন্দেহ হয় বুঝলে সেদিন সত্যি কি তোমরা নুনে পোড়া আর ঝাল দিয়ে রান্না করেছিলে নাকি এর পেছনে অন্য কোনো কারণ ছিল ঠিক বলেছিস কে সব আমরা অত খেয়ে দেখলাম কই আমাদের তো নুন আর ঝাল লাগেনি এভাবে আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দিল একটা ফিরে দেখলো না আমাদের নিঃস্ব করে দিল একদিন ঠিক আমাদের সামনে সত্যিটা বের করে আনবেন তাই হয় যেন দিদি তাই হয় আমরা যোগ্য বিচার পাই তুমি দেখো দিদি উপরওয়ালা ঠিক কোনো না কোনোভাবে আমাদের সামনে সত্যটা আনবেন সত্যি যে দিন চাপা থাকে না গো দিদি আর বলে কি না পারুলের রান্না সবচেয়ে ভালো হয়েছে ওর রান্না যে মুখেই তোলা যায় না ও কি করে সবার চেয়ে ভালো রাঁধলো সে জাগে পুরনো কথা তুলে আর লাভ নেই এখন আমরা বরং এই ভাতের হোটেলটায় মন দিই এটা ভালো করে চালাই দেখবে আমাদের আর কোনো কষ্ট থাকবে না ঠিকই বলেছ গো তুমি চলো আমরা সবাই বরং দোকানে যাই খদ্দের যে এসে পড়বে দোকানটা খুলে গিয়ে হ্যাঁ হ্যাঁ চলো চলো আজকে দোকানে তরকারি আছে শুনি বড্ড খিদে পেয়েছে কটা ভাত দিয়ে দেখি দাদা আজ পাঁচ রকমের ভাজা করেছি সাথে আছে আম দিয়ে ডাল আর আলু ভর্তা হ্যাঁ দাও দাও কটা ভাত দাও দেখি গরম গরম ভাত দিয়ে আমের ডাল চটকে খাই হ্যাঁ হ্যাঁ দাদা আমি এখনই দিচ্ছি আর গেলি তোরা শিগগিরি এদিকে একবার আয় দেখি আমার নাতনিকে নিয়ে এসেছি তোদের দোকানে ই কি ভালো মন্দ রেদেছিস আজকে বল দেখি উমা, এই যে দেখছি নূরজাহান তুমি এখানে তুমি বুঝে বুড়িমার নাতনি তোরা আমার নাতনিকে চিনিস নাকি ই করে চিনলি বুড়িমা আগে তোরা আমাদের গ্রামে থাকতো এরপর কর্তা বাবু ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে ও মা সে কি কাণ্ড আমাকে গ্রাম থেকে তারা থেকে যাবে কেন শুনি তারাবি না এমন ঝাল আর নুনে পোড়া তরকারি রান্না করলে প্রতিযোগিতায় এসে হারবি তো তারাবি না বলো বটে বুঝলাম তবে আমি সবটা বুড়ি মা চলো চলো ঘরে চলো এদের খাবার আমি খাবো না না জানি আবার কি অখাদ্য কুখাদ্য রান্না করে খাইয়ে দেবে তার থেকে বরং ভালো বাড়ি গিয়ে নাতি আর নাতনি মিলে আলু ভর্তা আর ভাত খাবো চলো আর দাঁড়িয়ে কোনো ঠিক আছে তুই যখন বলছিস চল তবে সব তোর বাতের হোটেলে গিয়ে কি সব বলছিলি তুই খুলে বল দেখি আমার তো ওদের রান্না মোটেও খারাপ মনে হয়নি কখনো হ্যাঁ বলো না বুড়িমা কর্তা বাবু আছে না উনি তো দেখে চালাকি করেও গ্রাম থেকে তারি দিয়েছে ই বলছিস কি এসব কর্তা বাবুকে করে কলল এমনটা ওদের সাথে আরে সরুলার আশিদা তো খুব ভালো রান্না করে केशव দাদা আর মুஜித் দাদা তো সারা দিন সব জায়গায় বৌদির প্রশংসা করে বেড়ায় কর্তা বাবুর তো মোটে পছন্দ হয়নি তাই তো প্রতিযোগিতার নাম করে ওদের রান্নায় নুন ঝাল বেশি হয়েছে বলে ওদের গ্রাম থেকে তারি দিয়েছে সে কি রে বলিস কি তুই এত বড় অন্যায়টা কর্তা বাবু ওদের সাথে করতে পারলো রাখো তো তুমি অন্যায় বেশ করেছে একদম ঠিক হয়েছে শোনো না আমার মাথায় আরেকটা বুদ্ধি এসেছে তোর মাথায় আবার কি বুদ্ধি এলো বল তো দেখি কাল আমি আর তুমি মিলে ওদের দোকানে ভাত খেতে যাব। এরপর আমি তরকারিতে নুন হয়েছে ঝাল হয়েছে বলে চিৎকার চাচামেচি করবো তুমি আমার সাথে তালে তাল মেলাবে পরে সব খদ্দেরা ওখান থেকে চলে যাবে এখানে এসে ভাতের হোটেল দেওয়া বুঝবে মজা ইরে কি বলেস তুই তুই গিয়ে এমন করবি হ্যাঁ হ্যাঁ তুমি এত ভেবো না তো সবটা আমার ওপর ছেড়ে দাও তুমি শুধু আমার সাথে তাল মেলাবে বুঝলে হ্যাঁ ঠিক আছে তুই যেমনটা বলবি তেমনটাই করবো আচ্ছা আচ্ছা তাতেই হবে ফিরে কে সব কোথায় গেলি তোরা আমার নাতনিকে নিয়ে এসেছি তোদের এখানে বাদ খেয়ে যাব দে দে কি কি দে দে দেখি আগে বুড়িমা তোমরা বসো আমি এখনই ভাত তরকারি বেড়ে দিচ্ছি আচ্ছা দাও তবে এই নাও আজ একটু মাংস কষা রেঁধেছি গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে খেতে তোমরা এখনো রান্নাটা ঠিক মতো শেখুন পুরো মরিচের গুলো ঢেলে দিয়েছ নাকি বলছো কি তুমি মাংস তো আমি চেখে দেখেছি ওই কোনো ঝাল হয়নি তোমাদের আমার খুব ভালো করে জানা আছে পরিমা, তুমি কিছু বলছো না কেন একদম চোখ তুই একটা কথাও বাড়িয়ে বানিয়ে বলবি না কোনো ঝাল হয়নি মাংসতে তুই কি ভেবেছিলি তুই যা বলবি আমি সব মেনে নেব তোর তালে তাল মেলাবো কি বলছো কি তুমি বুড়িমা খুলে বলো সবটা আমাদের আমাকে সবটা বলেছে করে তোদের গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে তোদের কোনো দোষ ছিল না আর নুরান ওই ইচ্ছে করে তোদের রান্না সবার কাছে খারাপ করতে চেয়েছে বুড়িমা এসব কি বলছেন নূজাহান তুমি কি সত্যিটা স্বীকার করবে না আমরা লোকজন জড়ো করবো আমাকে ক্ষমা করে দাও বুড়িমা যা বলছে সব ঠিক বলছে আমি ইচ্ছে করে তোমাদের সাথে এমন করেছি কর্তাবাবু ইচ্ছে করে তোমাদের সাথে এমন করেছেন হ্যাঁ তোমাকে শুধু একটা শর্তেই ক্ষমা করব। যদি তুমি কালকে আমাদের সবাইকে নিয়ে কর্তাবাবুর সামনে সবটা স্বীকার করো ঠিক আছে আমি তাই করব। আমি কালই আপনাদের নিয়ে কর্তাবাবুর কাছে যাব ঠিক আছে তবে কালই আসল সত্যটা বের হবে কর্তা বাবু ও কর্তা বাবু শিগগির একবার বাইরে আসুন দেখি কি হয়েছে ডাকি শুনি সকাল সকাল তুই এত চেঁচামেচি করছিস কেন আর ওদেরই বা তুই পেলি কোথায় সবাইকে নিয়ে একেবারে হাজির হয়েছিস আমার বাড়িতে কর্তা বাবু আমি ওদেরকে সব সত্যি বলে দিয়েছি এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না কে কি সত্যি বলেছিস তুই কোন সত্যির কথা বলছিস তুই ওদিন প্রতিযোগিতায় ওদের যে রান্না খারাপ হয়নি আপনি যে ইচ্ছে করে ওদেরকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছেন ওরা সবকিছু জেনে গিয়েছে কর্তা বাবু আপনি এত বড় অন্যায় আমাদের সাথে কি করে করতে পারলেন কর্তা বাবু আমাদের কি দোষ ছিল আমরা আপনার কি ক্ষতি করেছিলাম হ্যাঁ আমি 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 তোদের সাথে অন্যায় করেছি রে সব আমি আমার ভুল বুঝতে পেরেছি তোর আমাকে ক্ষমা করে দে তোদের আর অন্য গ্রামে থাকতে হবে না তোর এই গ্রামে ফিরে আয় আমি আর কোনো দিন তোদের সাথে এমন অন্যায় করব না তোর আমাকে ক্ষমা করে দে আমি যে তোদের সাথে কত বড় পাপ করে ফেলেছি এভাবে আমাকে ফিরিয়ে দিস না না বাবু আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক আমরা আপনাকে ক্ষমা করে দিয়েছি আপনার প্রতি আমাদের কোনো রাগ নেই এই তো আয় আয় তোরা এবার গ্রামে ফিরে আয় আবার আগের মতো আমরা সবাই হেসে খেলে দিন পার করব কেউ কারোর কোনো ক্ষতি করব না তবেই না আমাদের গ্রামে সুখ শান্তি বয়ে আসবে আপনি একদম ঠিক কথা বলেছেন কার্টা বাবু আমরা রাজি আমাদের গ্রামে ফিরে আসবো এই গ্রাম ছেড়ে আমরা কখনো কোনোদিন কোথাও যাব না একদম ঠিক কথা বলেছো তুমি কেননি হ্যাঁ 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 মাজার মাজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো